Welcome back. সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো রয়েছেন। আবারও আমি আপনাদের মধ্যে নতুন এক ভৌতিক মাদ্রাসার ঘটনা নিয়ে হাজির হয়ে গেলাম। যেই ঘটনাটি শুনলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন, তারই সাথে এটাও বুঝতে পারবেন যে একটা মাদ্রাসার জিন কতটা ভয়ঙ্কর হতে পারে, কতটা মানুষের রূপে আসতে পারে মানুষের সামনে, কিভাবে মানুষকে ভয়ে আতঙ্কে দিন পার করতে পারবেন। প্রিয় লিসেনার্স, আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা প্রথম ঘটনাটি শুনতে পারবেন, অত্যন্ত ভয়ঙ্কর একটি ঘটনা, এবং দ্বিতীয় ঘটনা হলো একজন ব্ল্যাক ম্যাজিশিয়ানের জীবনের করুণ পরিণতি, আপনারা শুনতে থাকবেন। তারই সাথে এটাও বলতে পারবো যে আসুন আমরা মূল ঘটনায় ফিরে যাই। আপনারা শুনতে থাকুন, জানতে থাকুন। আসুন আমরা চলে যাই আমাদের আজকের ঘটনায়। ঘটনাটা পাঠিয়েছেন এক বড় ভাই, উনি যেভাবে লিখেছেন সেভাবেই শেয়ার করছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে যে ঘটনাটা শেয়ার করতে যাচ্ছি, এটা আমার নিজের সাথে ঘটে যাওয়া ঘটনা। আশা করি ভালো লাগবে। শুরুতেই বলে নিচ্ছি, আমি লেখাপড়ার দিক থেকে খুবই কম, ফলে আমার লেখার মধ্যে অনেক ভুল থাকতে পারে। দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার নাম ওয়ালিউল্লাহ, বাসা সিরাজগঞ্জ উল্লাপাড়া থানায়। আমি মাদ্রাসার ছাত্র। পড়ালেখা বেশি নয়, এটি আগেও বলেছি। তবে শুরু করছি আমার সাথে ঘটে যাওয়া এক আশ্চর্যজনক ঘটনা নিয়ে। সালটা হবে 2020 হয়তো। আমি তখনও হিফজ কমপ্লিট করিনি, তবে শেষ পর্যায়েই ছিলাম। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো আমাদের মাদ্রাসার প্রায় ঘটতে থাকা এক ঘটনা। আমি ছাড়াও আরও অনেকেই এই ঘটনার সাক্ষী। প্রতিদিন রাতেই আমাদের ছুটি হতো 10টা 30 মিনিটে। তারপর সবাই ক্লাস থেকে বাহির হয়ে জরুরত সারতে বের হতাম বাইরে। সবাই গল্প গুজব করতাম কিছুটা সময় বাইরে দাঁড়িয়ে। সেদিন রাতটা ছিল কুটকুটে অন্ধকার, সম্পূর্ণ রাত। নিজের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাচ্ছিল না ঠিক মতো। তো আমরা তিন থেকে চারজন দাঁড়িয়ে গল্প করছি। গল্প করার শেষে আশেপাশে তাকিয়ে দেখি কেউ নেই। অন্যান্য ছাত্ররাও যে যার মতো করে রুমে গিয়ে বাতি নিভিয়ে শুয়ে পড়েছে। আমাদের মাদ্রাসাটার সাথেই ছিল একটা গণ কবরস্থান। ওইখানে ফাঁসি নিয়ে আত্মহত্যা করা দুইটা লাশও দাফন করা আছে। তো আমাদের ওইখানে ছোটবেলা থেকেই থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে, তাই তেমন একটা ভয়ভীতি কাজ করতো না। কবরস্থানের পাশেই ছিল বিরাট অন্ধকারের বটগাছ।
কবরস্থানের পাশেই ছিল বিরাট আকারের বটগাছ। শুনেছি ওইখানে নাকি ছাত্ররা অনেক কিছুই দেখত। সন্ধ্যার পর কেউ একা গেলে আজে বাজে জিনিস ধাওয়া করত আর ভয় দেখাতো। এসব শুধু শুনেছি, কখনো দেখার সৌভাগ্য হয়নি। তবে সেদিন রাতে গল্প করতে করতে সময় কাটানোর জন্য রুমে যেতে লেট হয়ে যায়। মাদ্রাসার গেটও বন্ধ করে দেওয়া হয়, তাতে আমরা বাইরে আটকা পড়ি কিছুটা সময়। পরে হুজুর আমাদের বকা দিয়ে ভিতরে প্রবেশ করার অনুমতি দেন। আমরা ভিতরে প্রবেশ করি। তবে আমরা চারজনই অনুভব করছিলাম, যখনই বাইরে দাঁড়িয়েছিলাম তখন আমাদের গায়ে হালকা মৃদু গরম ঠান্ডা মিশ্রিত বাতাস লেগেছিল। মনে হচ্ছিল আমাদের সাথে কেউ একজন ঘেঁষে দাঁড়িয়ে মুখ থেকে নিঃশ্বাসের বাতাসটা আমাদের দিকে ছুঁড়েছে। এই কথা ভাবতে না ভাবতেই আমার গায়ের লোম দাঁড়িয়ে গেল। আমি ভয়ে আরো দুজন ছিলাম, তাদের গায়ের লোম দাঁড়ালাম। আমি ভয়ে আরো দুজন ছিল, তাদের সবার আমাদের গায়ের লোম দাঁড়িয়ে গেল। তারপর রুমে ঢোকার পরও আমরা ঘুমিয়ে পড়ি যে যার মতন। রাতে হঠাৎ করে ঘুম ভেঙে গেল। অনুভব করলাম গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। উঠে পানি পান করার সিদ্ধান্ত নিলাম। পানির ফিল্টার ছিল জানালার সাথে। পানি পান করার সময় আমার চোখ গেল বাইরে। জানালা দিয়ে দেখতে পাই একটা ভয়ঙ্কর সাদা কাপড়ে মোড়ানো লাশের আকৃতি কি যেন মাদ্রাসার মাঠে গড়াগড়ি করছে। আমি এটা দেখে ভয়ে তড়িঘড়ি করে কম্বলের নিচে ঢুকে যাই। আমার পুরো শরীর কাঁপছিল ভয়ে। আতঙ্কিত থাকায় খুবই তাড়াতাড়ি চোখে ঘুম চলে আসে। সকালে এই কথাটা আমার মনেও ছিল না, পুরোপুরি ভুলেই গেলাম। কিছুদিন পর রাতে আমার জরুরিভাবে ওয়াশরুমে যাওয়ার দরকার হলে আমি বাইরে বের হই। সেদিনও তেমন এইরকম গরম ঠান্ডা মিশ্রিত বাতাস আমার গায়ে লাগে। একটু ভয় ভয় লাগছিল, তাই গিয়ে দুজনকে ডেকে নিয়ে আমার সাথে আসতে বলি। তাদেরকে নিয়ে আমি ওয়াশরুমের দিকে হাঁটা শুরু করি। আমাদের ওয়াশরুম ছিল মাদ্রাসা থেকে কিছুটা দূরে, দুই তলা থেকে নেমে মাদ্রাসার পিছনের দিকটা। তো দুই তলা থেকে নেমে যখন নিচে পা রাখি, তখন উপর থেকে কি একটা যেন জিনিস আমার পাশে লাফ দিয়ে পড়ে সাইড দিয়ে দৌড় দিল। আমি চমকে উঠি। সাথে থাকা দুইজনকে জিজ্ঞেস করলাম কিছু দেখেছে কিনা। ওরা বলল, না, আমরা তো কিছুই দেখিনি। আমি মনের ভুল ভেবে উড়িয়ে দিলাম।
ওয়াশরুমের জরুরত শেষ করে বাহির হবার আগ মুহূর্তেই আমার সেই রাতে ঘটে যাওয়ার কথা মনে পড়ল। সাদা কাপড়ে পেঁচানো লাশ দেখছিলাম গড়াগড়ি খাচ্ছে। তখন আমার শরীর থেকে ঘাম ছুটতে লাগলো ভয়ে। আমি তড়িঘড়ি করে ওয়াশরুম থেকে বের হয়ে দেখি আমার সামনে কেউ নেই। যে দুজনকে ডেকে নিয়ে এসেছিলাম এরাও উধাও। আমি ওদের নাম ধরে ডাক দিলাম, কিন্তু কোনো সাড়া শব্দ পেলাম না। হঠাৎ মনে হলো যে আমার পিছনে কে যেন এসে দাঁড়িয়েছে। আমি সাথে সাথেই শুধু ঘাড় না ঘুরিয়ে পুরো শরীরটাই ঘুরিয়ে পিছনে তাকিয়ে দেখি আস্ত একটা কাফনে পেঁচানো লাশ মাটি থেকে 1 থেকে 2 হাত উপরে হাওয়ায় ভাসছে। লাশ থেকে বিস্তৃত একটা গন্ধ এসে নাকে আমার লাগছে। ভয়ে আমার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। লাশটা নড়ছিল হালকা করে, হঠাৎ ধীরে ধীরে আমার দিকে আগাতে লাগলো। আমি আর কিছু না ভেবে চিৎকার করে দৌড় দিই প্রাণপণে, কিন্তু দৌড়ে যেদিকেই যাই না কেন ঘুরে ফিরে এক জায়গায় চলে আসি, মানে সেই ওয়াশরুমের সামনে। আমার পথ যেন শেষ হয় না। এরকম কিছুক্ষণ করার পর আমি ক্লান্ত হয়ে কান্না করে দিই। হঠাৎ দেখি আমার সাথে থাকা আসা দুইজন কোথা থেকে চলে আসছে। একটু সাহস পেয়ে দৌড়ে ওদের কাছে গিয়ে ওদেরকে জড়িয়ে ধরি। আমাকে দৌড়াদৌড়ি করে ভিতরে নিয়ে আসলো ওরা। তারপর আমাকে জিজ্ঞেস করতেই পুরো ঘটনা খুলে বলি। হুজুর এসে দোয়া কালাম পড়ে আমার শরীরে ফু দিয়ে দেন। তারপর কেটে যায় কয়েকদিন। একদিন রাতে সবাই ঘুমাচ্ছিল, আমার কেন জানি ঘুমে ধরছিল না। হঠাৎ টিফিন ক্যারির আওয়াজ শুনতে পাই। দেখতে পেলাম হুজুর বিরক্ত হয়ে ফোনের টর্চ লাইট বাহিরে আসলেন আওয়াজ কে করছে দেখার জন্য। এবার হুজুর আর আমি একসাথে দেখতে পেলাম সেই কাফনে পেঁচানো লাশটা যে টিফিন ক্যারি রাখার জায়গাটায় হাওয়ায় ভেসেছিল। আর গরু কুরবানি দেওয়ার পরও গরুর গলা থেকে যেমন কর্কশ আওয়াজ হয় সেরকম আওয়াজ করছিল সে। আমি ভয়ে গুটি গুটি মেরে শুয়ে রইলাম। হুজুর দোয়া পরে বাটি দিয়ে ওটার গায়ে তিল লাগাতে চায়, আর আচমকা ওই লাশটা একটা ছুটে এসে আমার পাশে শুয়ে পড়ে, একদম আমার গা ঘেঁষে আর গড়াগড়ি শুরু করে। আমি ভয়ে চিৎকার দিয়ে উঠি। আমার চিৎকারে সবাই ঘুম থেকে উঠে যায় এবং একই দৃশ্য দেখতে পায়। সবাই ভয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে, হই হুল্লোড় লেগে যায় মাদ্রাসার ভিতর। আশেপাশে গ্রামের মানুষ চিৎকার চেঁচামেচি শুনে মাদ্রাসার সামনে এসে জড়ো হয়। ততক্ষণে ওই খারাপ জিনিসটা বিড়ালের আকৃতি ধরে জানালার বাইরে লাফিয়ে পড়ে অদৃশ্য হয়ে যায়।
এমন ঘটনা অহরহ ঘটেছে আমাদের মাদ্রাসায়। আবার কখনো আরও ঘটনা শেয়ার করব। আজকের ঘটনা এতটুকুই, পরবর্তীতে আরও কিছু ঘটনা আপনাদেরকে লিখে পাঠাবো। ভালো থাকবেন, লাভ you কলিজার ভাই। ঘটনাটা পাঠিয়েছেন এক হাফেজ ভাই, তার নাম আরবিতে হওয়ায় মেনশন করতে পারলাম না। আর তার নাম হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ। ধন্যবাদ ভাই আপনার মূল্যবান ঘটনা পাঠানোর জন্য। অত্যন্ত সুন্দর একটি ঘটনা এবং খুবই ভয়ঙ্কর একটি ঘটনা। আমরা আশা করি এই ঘটনাটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন আমরা আমাদের পরবর্তী ঘটনায় ফিরে যাই। এই ঘটনাটা একটা লাশকে কেন্দ্র করে। সেই লাশটা গ্রামে পৌঁছাতে একটা মর্মান্তিক ঘটনা তিনজন মানুষের সাথে ঘটে যায়। যেই ঘটনাটি শুনলে আপনারা ভয়ে চমকে যাবেন। ঘটনাটির নাম হচ্ছে লাশ খেকো জিন। ঘটনাটা পাঠিয়েছেন সারমিন বিহিত মিম। উনি যেভাবেই লিখেছেন আমি সেভাবেই পড়ার চেষ্টা করছি। আসুন আমরা ঘটনায় যাই। লাশ নিয়ে গ্রামে পৌঁছাতে এখনো 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে। আমরা এখন ঢাকা থেকে বেরিয়ে একটা নির্জন রাস্তায় আছি। রাস্তার দুই পাশে ঘন জঙ্গল, চারিদিকে কেমন ভয়ঙ্কর অন্ধকারে ঘেরা, গা জমজম পরিবেশ। এখন সময় রাত 2টা 30 কি আনুমানিক 3টা হবে। লাশের গাড়িতে ড্রাইভার সহ আমরা তিনজন আর লাশ সহ মোট চারজন আমরা। আমরা দুইজন লাশের সাথেই বসেছি আর ড্রাইভার সামনে একা ছিল। এরকম গা জমজম পরিবেশে চারিদিকে অন্ধকার, আশপাশ জনমানব শূন্য, রাস্তার চারিদিকে থেকে ঝিঝি পোকার ডাক শোনা যায়, যেন ভয়ঙ্কর কিছু ঘটতে চলছে। মনে কেমন অদ্ভুত রকমের ভয় লাগতে শুরু করে। আমরা চুপচাপ বসে রয়েছি আর চিন্তা করছি কখন যে পৌঁছাবো। হঠাৎ আমার সাথের জন বলে উঠল, কিসের একটা আওয়াজ শোনা যায়। আমি বললাম, কই, কি বলছো তুমি? আমি তো শুনতে পাচ্ছি না আওয়াজটা। মনে হচ্ছে ড্রাইভারকে বলা উচিত। তো আমরা ড্রাইভারকে জিজ্ঞেস করলাম যে উনি আওয়াজটা শুনতে পাচ্ছেন কিনা। উনি বললেন, না, আমি তো কোনো আওয়াজ শুনতে পাচ্ছি না। মানে আমাদের তিনজনের মধ্যে শুধু ওই শুনতে পাচ্ছে। তো আমি বললাম, এটা তোমার মনের ভুল, বাদ দেও এসব। তো আমরা আবার চুপচাপভাবে চলতে থাকি আমাদের গন্তব্যে। একটু পর ও আবারও বলতে থাকে, এবার বলা যাক লাশটার কথাটা।
লাশটা একটা 7 থেকে 8 বছরের ছোট বাচ্চার লাশ। বাচ্চাটা বিষ পান করে, তাই ওকে ঢাকা হসপিটালে আনা হয়। আমি ওর দূর সম্পর্কে এক আত্মীয় হই, আর আমার সাথের জন ওর চাচা। বাচ্চাটাকে হাসপাতালে আনা হয় 1-2 দিন আগে। এবার সে আবারও বলল যে শব্দটা ক্রমাগত বেড়েই চলছে, গাড়িটা থামাতে বলে। আমরা ওকে বাধা দিই যে গাড়ি থামানোর কোনো দরকার নেই। ওর নাকি মনে হচ্ছে শব্দটা গাড়ির নিচ থেকে শোনা যাচ্ছে, আবার বলে পাশ থেকে। ও একটু বেশি ভয় পাচ্ছিল। তো ও এতবার করে বলায় আমরা গাড়ি থামিয়ে গাড়ি থেকে বের হয়ে গাড়ির আশপাশ ভালো করে দেখি, কিছুই পেলাম না। তো গাড়ি থেকে উঠতে যাব, এমন সময় ওই লোকটা বলল পিছনে বসবে না, সে ড্রাইভারের সাথেই বসবে। আমি একা কি করে পিছনে বসবো? তাই আমিও সিদ্ধান্ত নিলাম যে আমিও ড্রাইভারের সামনে বসবো। যদিও সেখানে একটা সিট ছিল, তাই আমরা দুজন অনেক কষ্টে বসি। তারপর গাড়ি আবারও নিজের গন্তব্যে চলতে শুরু করলো। ওই লোকটা বারবার বলে ও নাকি জি আওয়াজ শুনতে পাচ্ছে। তো আমরা তার মনের ভুল ভেবে পাত্তা দিইনি, কারণ আমরা তো শুনতে পাচ্ছি না। হঠাৎ করেই ওই লোকটা আবারও আমাদেরকে বলে আওয়াজটা নাকি এবার বেশি হচ্ছে, আর ওনার মনে হচ্ছে এবার লাশের পাশ থেকে আওয়াজটা আসছে। তো আমরা এবার চুপ করে কান পেতে শুনতে চাইছি যে কিছুক্ষণ পর আমিও শুনতে পাই। আমার তো শরীরের পশম দাঁড়িয়ে গেল। এবার ড্রাইভারও শুনতে পায়। ড্রাইভার বলছে লাশটাকে একবার দেখতে, কিন্তু কেউই ভয়ে যেতে চায় না। একজন আরেকজনকে বলি দেখে আসতে। আওয়াজটা বেড়েই চলছে। তারপর আমরা ঠিক করলাম তিনজনই একসাথে যাব। এবার ড্রাইভার গাড়ি থামায়, আমরা তিনজনই গাড়ি থেকে নেমে ভয়ে ভয়ে পিছনে যাই। গাড়ির দরজাটা খুলে আমরা যা দেখলাম তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। দরজাটা খোলার সাথে সাথেই দেখি রক্ত গড়িয়ে পড়ছে গাড়ি থেকে। আমরা তো অবাক, রক্ত আসলো কোথা থেকে? লাশের কাছে কেউই যেতে চাইছে না ভয়ে, কিন্তু কোনো উপায় না পেয়ে আমাদেরকেই যেতে হলো। ওরা আমার পাশেই ছিল। তো আমি ভয়ে ভয়ে গিয়ে লাশের উপর থেকে কাফনটা সরাতেই দেখলাম অজ্ঞান হয়ে যাওয়ার মতন অবস্থা আমার। দেখলাম বাচ্চাটাকে অর্ধেক শরীরে কিছু একটা খেয়ে পড়েছে, অদৃশ্য কিছু একটা কড়মড় করে খেয়েই চলছে। এই দৃশ্য দেখে যে প্রথমে শব্দটা শুনছে অজ্ঞান, ওনাকে বললাম, এখন অজ্ঞান হওয়ার সময় না, আগে ওখান থেকে পালান। আমরা দুইজন কোনো রকমে ওনাকে নিয়ে ওইখান থেকে পালিয়ে কিছুটা দূরে গিয়ে একটা মসজিদ দেখতে পাই। তখনই ফজরের আজানের সময় হয়ে এসেছে, তো আলো দেখা যাচ্ছে মসজিদে। আমরা তিনজন ওই মসজিদের ভিতরে যাই। আমাদের তিনজনের মধ্যে বেশি দুর্বল ছিল প্রথম ব্যক্তিটি, যিনি প্রথম শব্দটা শুনতে পান। আমাদের এত ভয়াবহ অবস্থা দেখে হুজুররা এগিয়ে আসে এবং কি হয়েছে জানতে চায়। আমরা সব কিছু বলার পর হুজুর ওর সাথে থাকা আরো দুই তিনজন লোক নিয়ে ওই গাড়ির কাছে যায়। তখনই ফজরের আজান দিয়েছে। হুজুর বলল, যত তাড়াতাড়ি সম্ভব লাশটাকে দাফন করতে হবে, না হলে পুরোটা খেয়ে ফেলবে। তাই সবাই মিলে পাশের একটা কবরস্থানে সেই লাশটাকে দাফন করে ফেলি। তারপর তার ফ্যামিলিকে জানিয়ে দেই। সকাল হতেই যে যার মতন বাড়িতে ফিরে যাই। তার পরের দিন আমি অসুস্থ হয়ে পড়ি, প্রায় 1-1.5 মাসের মতন অসুস্থ থাকি। তারপরও শুনলাম ড্রাইভার আর ওই লোকটাও অসুস্থ, কিন্তু ড্রাইভারটিও 1-1.5 মাসের মধ্যেই সুস্থ হয়ে যায়। সবচেয়ে দুঃখের বিষয় হলো ওই লোকটা সুস্থ হয় না, ওই লোকটা মানসিকভাবে এবং শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ে। ওই লোকটা পাগলের মতন হয়ে যায়। অবশেষে উনার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। এভাবে 6 মাস কেটে যায় এবং ওই লোকটার কঙ্কালের মতো হয়ে মারা যায়। প্রিয় লিসেনার্স, এখানে এই ঘটনাটি শেষ হয়ে যায়। অত্যন্ত ভয়ঙ্কর একটা ঘটনা। আসলে কি হয়েছে লাশটার সাথে এখনো পর্যন্ত ক্লিয়ারভাবে এখানে উল্লেখ করা হয়নি, তবে এটাই বোঝা যায় যে এই লাশটাকে কিছু একটা খেয়ে গেছে, যেটা দেখার পর সে 6 মাস পর অজ্ঞান হয়ে যায়। অনেক ভয়ঙ্কর একটা ঘটনা। আল্লাহ আমাদের এইসব ঘটনা দেখার থেকে হেফাজত করুন এবং আল্লাহর পথে বেশি বেশি করে চলার তৌফিক দান করুন। আমরা এই ঘটনাটি এখানেই শেষ করছি এবং আমরা আমাদের পরবর্তী ঘটনায় ফিরে যাচ্ছি। আপনারা সাথেই থাকুন আমাদের। এই ঘটনাটা একটা পুকুর নিয়ে। উনি ঠিক যেভাবেই লিখেছেন আমি সেভাবেই পড়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আমার জানা শোনা সত্য একটা ঘটনা আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি।
বলছেন তাহসান। আমাদের গ্রামের নাম লুকানাথপুর। এই গ্রামটা একটু বড় হওয়ায় আমাদের গ্রামে তেমন খেলাধুলার জায়গা ছিল না। একটা জায়গা ছিল গ্রামের এক প্রান্তে, একটা অনেক পুরানো ইট ভাটা ছিল ওইদিকে। আমার দাদাদের কাছ থেকে শুনেছি, যখন আমার আব্বুরা ছোট্ট ছিল, তখন ওই ইট ভাটাটি বন্ধ হয়ে যায়, পরবর্তীতে চালু হয়নি আর কখনো। ওই ভাটার মালিকও কিছুদিন পরেই মারা যায়। এরপর অনেক দিন পরে থাকতে থাকতে সব কিছু নষ্ট হয়ে যায়, চারিদিকে জোর জোর গাছপালায় ভরে যায়। ওই ভাটার কাছে গেলে গা ছমছম করে উঠে, চারিদিকে নিস্তব্ধতা হয়ে যায়। আর পাশেই অনেক পুরানো এবং অনেক বড় গহীন একটা পুকুর আছে। পুকুর আর চারিদিকে বাঁশঝাড় এবং অন্যদিকে বাগান। সেই পুকুরে কেউ গোসল করতে গেলে মানুষের মাথার তলি ভেসে উঠে। আমার নাম তাহসান, আর আমার একটা ছোট্টবেলার বন্ধু, ওর নাম স্বাধীন। আমাদের বয়স তখন 7 বছর এরকমই হবে। তখন স্বাধীন ওর চাচার সাথে গরুর গা ধোয়াতে যায় ওই ভাটার পুকুরে। সেই পুকুরে অনেক একদিকে গোসল করত, অন্যদিকে গরুর গা ও ধোয়াতে সে তখনও যাবার পর আমার বন্ধু স্বাধীনের চাচা গরু নিয়ে পানিতে নামে, আর অন্যদিকে স্বাধীন পুকুর পাড়ে খেলা করতে থাকে। স্বাধীন খেলা করার কিছুক্ষণ পর তার চাচা স্বাধীনকে খুঁজে পায় না। হঠাৎ করে স্বাধীন কোথায় গেল? এদিকে পুকুরটা কোনো জায়গায় অনেক নিচে গর্ত। স্বাধীনের চাচা চারিদিকে খোঁজাখুঁজি করে, কিন্তু স্বাধীনকে কোথাও পায় না। এদিকে সেই পথ দিয়ে একটি যাচ্ছিল। পরে স্বাধীনের চাচা খোঁজাখুঁজিতে সেই লোকটাকে পানিতেও খোঁজা শুরু করলো। আর তখনই সেই পথ দিয়ে একটি লোক যাচ্ছিল। পরে স্বাধীনের চাচার খোঁজাখুঁজিতে সেই লোকটাও পানিতে খোঁজা শুরু করলো। আর কিছুক্ষণ পর পানির তলায় ওই লোকটার পায়ে কিছু একটা অনুভব করলেন। পরে তিনি সেটার উপরে তোলার বুঝতে পারলেন যে এটা আর কেউ না, এটা স্বাধীন। স্বাধীনকে পেয়ে ওকে রাস্তায় এনে ওর আব্বু আম্মুকে খবর দেওয়া হয় ও ওকে নিয়ে হাসপাতালে ভর্তি করা হয়। ওই ইটভাটার পরিত্যক্ত হওয়ায় ওইখানে তিন জাতি বসবাস করত। ওদেরকে কেউ বিরক্ত করলে তারা ভয় দেখাতো। একদিন দুপুরে একজন মধ্যবয়স্ক লোক মাটি কাটছিল, সেই ভাটার পাহাড়ের মতো মাটিতে টিপি ছিল। সেখানে ওই লোকটা মাটি কাটতে কাটতে হঠাৎ ওনার উপরে সেই মাটির টিপি ধসে পড়ল। লোকটার পা, হাত সবকিছুই ভেঙে যায় আর পরবর্তীতে সেই লোকটা মারা যায়। এরকম নানা ভৌতিক ও অদ্ভুত ঘটনার কোনো দরকার ছাড়া কোনো মানুষ ওইদিকে যেত না। পুকুরে যদি একা একা কেউ গোসল করতে যেত, তাহলে ওকে ভয় দেখাতো।
একদিন একটা 50+ বয়সী মুরব্বী মহিলা গোসল করতে যায় ওই পুকুরে। উনি তেমন চোখে দেখতে পেতেন না। উনি গোসল করতে যাবার সময় বাসায় বলে যান ছেলের বউকে যে ভাত বাড়ো, আমি পুকুর থেকে গোসল করে আসি। ফাঁকা একটা জায়গা, চারিদিকে নীরবতা। পুকুরের পাশেই একটা আম বাগান। সেই বাগানে একজন লোক ছাগলের জন্য আম গাছের পাতা পাড়ছিল। তো যিনি গাছে উঠেছে সেখান থেকেই কিন্তু পুকুর পাড়টা ভালো মতোই দেখা যাচ্ছে। পুকুর কে গোসল করছে এটাও স্পষ্ট দেখা যাচ্ছে। উনি পাতা পাড়ার সময় দেখছেন পুকুরে একটা মহিলা গোসল করছে। এর ঠিক 10 মিনিট পর আবার তাকিয়ে দেখে ওই বয়স্ক মহিলার হাত নাড়াচ্ছে, মাথা তুলছে আর ডুবাচ্ছে। ওনাকে দেখে মনে হচ্ছিল যে কেউ চুবাচ্ছে ওনাকে। আর হঠাৎ করেই মনে হলো উনি ডুবে গেল। এরকম দৃশ্য দেখে সেই লোকটা গাছ থেকে নেমে সবাইকে ডেকে আনে আর অনেক খোঁজাখুঁজি করেও কিন্তু ওনাকে খুঁজে পান না। এর ঠিক কিছুক্ষণ পর বয়স্ক মহিলাটি লাশ ভেসে ওঠে। এরকম নানা ভৌতিক ঘটনা, কেউ আর ওইদিকে যায় না। এখন পর্যন্ত কেউ তেমন একটা ওইদিকে যায় না গোসল করতে বা ঘুরতে। ওই ছিল ঘটনা। ঘটনাটা অনেক ভয়ঙ্কর ও অদ্ভুত। ঘটনাটা আপনাদের কেমন লেগেছে জানাবেন। আর আপনাদের জানা কোনো সত্যি ভৌতিক ঘটনা থাকলে আমাকে শেয়ার করবেন বা লিখে পাঠাবেন, আমি আপলোড করব। ধন্যবাদ এরকম ঘটনা পাঠানোর জন্য। অনেক ভয়ঙ্কর ঘটনা। আসলে এরকম জায়গা পুরানো গ্রামে থাকে এবং অনেকেই বিশ্বাস করে, আবার অনেকেই বিশ্বাস করে না। যারা বিশ্বাস করে তারা তো বিশ্বাস করে, আর যারা বিশ্বাস করে না তাদেরকে কিছু বলার নেই, কিছু জানারও নেই। আসলে অনেক ভালো লেগেছে আপনার ঘটনা। নেক্সটে এরকম ঘটনা পাঠাবেন। এবং এই ছিল আমাদের আজকের আয়োজন। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী এপিসোডে।